Good news, মালয়েশিয়াতে আসার জন্য বাংলাদেশি অতি আগ্রহ নিয়ে বসে থাকা বাংলাদেশি ভাইদের মনের আশা এবার পূর্ণ করে দিল মালয়েশিয়া সরকার। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকাটাই কামনা করি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশে অনেক আগ্রহ নিয়ে বসে থাকা প্রবাসী ভাইরা আসার জন্য ইচ্ছুক মালয়েশিয়াতে, সেসব ভাইদের জন্য কিছু কথা অবশ্যই এখানে না বললেই নয়। হয়তোবা অনেকেই জেনে গিয়েছেন যে মালয়েশিয়ার কলিং আবারও খুলে দিয়েছে, মালয়েশিয়াতে নতুন করে আবারও লোক নেবে বাংলাদেশ থেকে। কিন্তু এখানে কথা হচ্ছে যে আপনার জন্য কোন কাজটা উপযোগী, আপনি কোন কাজের ক্ষেত্রে মালয়েশিয়াতে আসার জন্য ইচ্ছুক, আপনি কোন কাজটা আপনার জন্য পারফেক্ট হবে, এটা হচ্ছে মূল বিষয়, এটাই হচ্ছে মেন পয়েন্ট। আপনি কোন কাজের উদ্দেশ্য নিয়ে মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক, এটা আপনাকে প্রথমত জানতে হবে। বাংলাদেশ থেকে আসা কর্মীদের জন্য কোন খাতটা খুলে দিল মালয়েশিয়া সরকার, কোন খাতে লোক নেবে বাংলাদেশ থেকে এই কলিংয়ে, এটাই হচ্ছে মূল বিষয়। প্রথমত আপনাকে এটা জানতে হবে যে আপনি কোন কাজের উপর ভিত্তি করে মালয়েশিয়াতে আসতেছেন। মালয়েশিয়া সরকার এবার যে কলিংটা খুলে দিয়েছে, এটা প্রথমত প্রথমত আপনাকে কৃষিকাজ করতে হবে। কৃষিকাজের ভিসা প্লাস পাম বাগানের ভিসা, বা আপনার সবই এই একই ভিসায় প্ল্যান্টেশন বলে। এই প্ল্যান্টেশন ভিসার অর্থই হচ্ছে আপনি কৃষিকাজ করবেন অথবা আপনি পাম বাগানে কাজ করবেন। এখন আপনাকে জানতে হবে যে এই এরই উপর ভিত্তি করে আপনি আসবেন কিনা, প্রথমত আপনাকে এটা জানতে হবে। আর আপনি কোন কাজের উপর পারদর্শী, প্রথমত আপনাকে এইগুলি সব মেনে জানতে হবে এবং বুঝতে হবে। তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই কলিংয়ে আপনি মালয়েশিয়াতে ঢুকবেন কি ঢুকবেন না। আর যদি মালয়েশিয়াতে আর যদি আপনি মনে করেন যে মালয়েশিয়াতে শুধু ঠেলে পেলে পার হলেই হলো, তাহলে আপনার জন্য এই ভিসাটা পারফেক্ট হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি কৃষি কাজে মালয়েশিয়াতে যাব না, পাম বাগানের কাজে মালয়েশিয়াতে যাব না, ওই জঙ্গলে থাকতে পারবো না, তাহলে আপনার জন্য মঙ্গল হবে একটু ওয়েট করতে। তার কারণ ইতিপূর্বে যতগুলি কলিং খুলছিল সর্বপ্রথম কিন্তু পাম বাগানের ভিসাটাই আগে খোলা থাকে। এই জন্য পাম বাগানের ভিসাটা আগে খোলা থাকে। পাম বাগানের কত পাম বাগানের যতগুলি লোকের প্রয়োজন সেই সব লোক নেওয়া যখন শেষ হয়ে যাবে তখন আপনি অন্যান্য ভিসার জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি বা আপনি কন্ট্রাকশনের ইটের কাজ জানেন, রাজমিস্ত্রি কাজ জানেন, তাহলে আপনার জন্য পারফেক্ট হবে একটু ওয়েট করা।
তার কারণ প্রথমত যতগুলি লোক আসবে সব লোকই হচ্ছে প্ল্যান্টেশন ভিসায়। আর যদি আপনি কন্ট্রাকশনের ভিসায় আসতে চান, ফ্যাক্টরি ভিসায় আসতে চান, তাহলে আপনাকে দেরি করতে হবে বা ওয়েট করতে হবে যে ওইসব ভিসা যখন ছাড়বে তখন পাসপোর্টটা জমা দেবেন যে আমি এই এই কাজে যাইতে চাই। আর যদি মনে করেন যে না, মালয়েশিয়াতে আমাকে যাইতেই হবে, তাহলে আপনি এই প্ল্যান্টেশন ভিসায় আসতে পারেন। কিন্তু প্ল্যান্টেশনের ভিসায় আসার পরে আপনি যেন আবার কান্নাকাটি করেন না, এটা ভালোভাবে বুঝে নিয়েন। যদি আমার মঙ্গল হয়, আপনি যে কাজে পারদর্শী সে কাজের ভিসা যখন খুলবে সেই সময় আপনার আসার জন্য উপযুক্ত হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা এবং বাংলাদেশ থেকে যেসব আসার জন্য আগ্রহী মালয়েশিয়াতে, তাদের জন্য এই কথাগুলো আমি বললাম। তো এখন বিবেচনা আপনার হাতে, আপনি এই মুহূর্তে মালয়েশিয়া আসবেন না একটু ওয়েট করবেন ভালো কোনো ভিসার জন্য। তো আজকে ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।